দর্শক দেখতে পাচ্ছেন এখন আমরা হচ্ছে প্রবেশ করেছি হচ্ছে দিল্লি অ্যালুমিনিয়ামের আপনার হচ্ছে স্টলে, ঠিক আছে। তো তাদের শপে অনেক রাজকীয় কিচেন আইটেম পেয়ে যাবেন, ঠিক আছে। রাজকীয় কিছু কিচেন আইটেমের কালেকশন তারা এবার হচ্ছে নিয়ে এসেছে। তো প্রতি বছরই তারা বাণিজ্য মেলায় আপনার হচ্ছে তাদের কিচেন আইটেমগুলা নিয়ে আসে, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন অনেক সুন্দরভাবে এটি মানে অনেক বড় হিউজ পরিমাণ একটি শপ দেখতে পাচ্ছেন, এখানে অনেক বড় স্পেস দেখতে পাচ্ছেন, বিশেষ করে অনেক পরিমাণ কোয়ান্টিটি তারা এখানে আপনার ডিসপ্লে দিয়েছে এবার। তো দেখতে পাচ্ছেন তারা আপনার হচ্ছে অনেক ব্যস্ত। তো মানুষ দেখতে পাচ্ছেন অনেকে আপনার কিনতেছে, দামাদামি করতেছে। তো এখান থেকে আপনার হচ্ছে A to Z সকল প্রকার আপনার হচ্ছে কিচেন আইটেম পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর। তো দিল্লি অ্যালুমিনিয়াম মূলত বাণিজ্য মেলায় প্রতি বছরই তাদের স্টলগুলো আপনার অনেক সুন্দরভাবে সাজিয়ে থাকে। তো দেখতে পাচ্ছেন এটি আপনার হচ্ছে তাদের ভিতরে আরেকটি শপ আছে এবং এটি আপনার সব থেকে বড়, ঠিক আছে। এখানে আপনার রাজকীয় কিচেন আইটেম পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর। আর তারা মূলত সেল প্রচুর পরিমাণে সেল হইতেছে। আর দিল্লি অ্যালুমিনিয়ামের আপনার হচ্ছে কোয়ালিটিগুলো অনেক ভালো, ঠিক আছে। তারা আপনার কোয়ালিটিতে কোনো কম্প্রোমাইজ করে না। তো দেখতে পাচ্ছেন আর দিল্লি অ্যালুমিনিয়ামের আপনার অনেক সুনাম আছে অনেক দিন থেকে। তো দেখতে পাচ্ছেন এখানে আপনার হচ্ছে তারা অনেক সুন্দরভাবে তাদের ডিসপ্লেগুলো সুন্দরভাবে সাজানোর চেষ্টা করেছে এবং দেখতে পাচ্ছেন ক্রেতারা আপনার অনেক পরিমাণ ভিড় জমেছে, দেখতে পাচ্ছেন ক্রেতারা আপনার হচ্ছে দেখতেছে এবং হচ্ছে কিনতেছে, ঠিক আছে। তো এই পাশে দেখতে পাচ্ছেন আরও কিছু কালেকশন তারা এখানে দিয়েছে, ঠিক আছে। তো অনেক সুন্দর করে তাদের ডিসপ্লেগুলো সাজিয়েছে এবং মানুষ হচ্ছে দেখতেছে এবং কিনতেছে, ঠিক আছে। আপনারা গেলে আপনাদের পছন্দের পণ্যটি এখান থেকে ক্রয় করতে পারবেন, হয়তো আপনার পছন্দের পণ্যটি এখান থেকে অনেক রিজনেবল প্রাইসের ভিতরে আপনারা পেয়ে যাবেন। তো দেখতে পাচ্ছেন তাদের আপনার হচ্ছে কি পরিমাণ কোয়ান্টিটি এবং কি কি ডিফারেন্ট ডিফারেন্ট টাইপের হচ্ছে পণ্য আছে, আপনাদের ভিউগুলো ভালোভাবে দেখানোর চেষ্টা করতেছি, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন এখানে আপনার হচ্ছে শীতকালে যারা ফ্যান চালাইছে তার কারণ কি শপের ভিতরে অনেক গরম, ঠিক আছে, মানে অনেক মানুষের আনাগোনা থাকলে একটু মানে গরম হয়, সেক্ষেত্রে তারা ফ্যান চালাইতেছে। আর আপনাদের দেখতে পাচ্ছেন এই কিচেন আইটেমগুলোর ভিউগুলো যদি অনেক সুন্দরভাবে দেখানোর চেষ্টা করতেছি যাতে আপনারা হচ্ছে একটা ধারণা পান গিয়ে, ঠিক আছে। আর এইখানে দেখতে পাচ্ছেন তারা আপনার হচ্ছে ডিসপ্লেগুলো অনেক সুন্দরভাবে তারা সাজিয়ে ফুটিয়ে তোলার চেষ্টা করেছে। আর এই যে এইদিকে দেখতে পাচ্ছেন অন্য কিছু আইটেম, এদিকে এক ধরনের আইটেম, এদিকে এক ধরনের আইটেম এবং নিচে দেখতে পাচ্ছেন এগুলো আপনার গোল্ডেন কালারের কিছু আইটেম, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন এই যে এটা একটি কড়াই আমি ধরে দেখতেছি, ঠিক আছে। তো এটা আমার কাছে অনেক ভালো লেগেছে। হ্যাঁ, আর এই যে এদিকে দেখতে পাচ্ছেন আপনার হচ্ছে অনেক সুন্দর সুন্দর আইটেম আছে। তো এখানে দেখতে পাচ্ছেন মানুষ দেখতেছে এবং হচ্ছে দামাদামি করতেছে, তারা কেনার ট্রাই করতেছে। তো দর্শক এখন পর্যন্ত আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। নেক্সটে কী ধরনের ভিডিও চান অবশ্যই কমেন্টে জানাবেন।
আর আপনারা ভিডিও দেখেন কিন্তু সাবস্ক্রাইব করেন না, ঠিক আছে? তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন তাহলে, এবং ভিডিওতে একটু লাইক করবেন। লাইক করলে কী হয়, লাইক করলে মোটিভেটেড হয় এবং ভিডিও করার আগ্রহ বাড়ে, ঠিক আছে? তো আপনারা অবশ্যই আমার সাথে থাকবেন নিত্য নতুন ভিডিও পেতে। আমি মূলত বাজার আপডেট দিয়ে থাকি, ঠিক আছে? আর দেখতে পাচ্ছেন আপনাদের যদি ভিউগুলো আর একটু সুন্দরভাবে দেখানোর চেষ্টা করি, তো এই দেখতে পাচ্ছেন তাদের হিউজ পরিমাণ কালেকশন আছে, তার কোয়ান্টিটি হিউজ পরিমাণ আছে, ঠিক আছে? এই দেখতে পাচ্ছেন এখানে অনেক সুন্দর সুন্দর আইটেম তারা এখানে আপনার ফুটিয়ে তোলার চেষ্টা করেছে, বিশেষ করে অনেক হিউজ পরিমাণ কোয়ান্টিটি আছে তাদের। তো দর্শক অবশ্যই ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন এবং হচ্ছে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। আর ভিউগুলো যদি আপনাদের আর একটু ভালোভাবে দেখায় তাহলে আপনারা বুঝতে পারবেন তাদের কি কি ডিফারেন্ট ডিফারেন্ট টাইপ প্রোডাক্ট আছে। তো এখানে ডিসকাউন্ট দিয়ে স্টিকারের প্রাইস দেওয়া আছে যে ডিসকাউন্ট দিয়ে কত, ঠিক আছে? তো আপনারা গেলে আপনাদের পছন্দের পণ্যটি অবশ্যই পেয়ে যেতে পারেন। আর এই যে দেখতে পাচ্ছেন এখানে আপনারা অনেকে গেছে, ফ্যামিলি নিয়ে গেছে, বিশেষ করে ফ্যামিলি নিয়ে যায় মানুষ বেশিরভাগ, বা গ্রুপিং হয়ে কলিগরাও যায়। তো আপনারা যেতে পারেন এবং ট্রাই করতে পারেন, ঠিক আছে? তো অনেকে দেখতে পাচ্ছেন ছবি তুলতেছে, তার কারণ কি অনেক সুন্দর সুন্দর ডিসপ্লে তারা দিয়েছে।